আমি নর্মালি কখনো কোনো সুপার শপে গিয়ে কোনো ভিডিও করি নাই, আজকে করতেছি। কারণ হচ্ছে আজকে ক্রিসমাসের দ্বিতীয় দিন, Kaufland মার্কেটে এসেছি। এখানে এসে তো আমি নিজে পুরাই হতবাক। কারণ হচ্ছে এখানে যত ধরনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রয়েছে সবগুলোর উপরেই দেখলাম দারুণ Discount. আমি দেখে খুবই অবাক। কারণ হচ্ছে আপনারা বাংলাদেশে 20 টাকায় এখানে ইয়ে পাচ্ছেন, আপেল পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফল, শাকসবজি ইত্যাদি। আমি এখন আপনাদেরকে একটু একটু করে দেখাবো। চলেন, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেদিকে। আমি আজকে অনেক কিছুই ডিসকাউন্টে এখান থেকে অনেক কিছু নিয়েছি। এখন আপনাদেরকেও একটু শেয়ার করব যে আমি কি কি নিয়েছি এবং এখানে কি কি Discount এখন চলতেছে সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে এখানে হচ্ছে ঢুকতে গেলে আপনার যে আঙুরগুলো রয়েছে, লাল আঙুরগুলো, এটার উপর Discount হচ্ছে 23%, I mean 11 টাকা 49 লেই। খুবই খুবই কম প্রাইসে আজকে তারা এগুলো দিচ্ছে। আর তারপর আসেন, এখানে হচ্ছে মালটা রয়েছে, মালটা 4 টাকা 5 টাকা। এটাতে কোনো Discount নাই, কারণ এগুলো তেমন একটা নষ্ট হয় না, হয়তো বা বেশ কিছুদিনই এগুলো খাওয়া যায়। তারপর হচ্ছে এখানে আরেকটা রসি রয়েছে, গ্রেপ ফ্রুটস, হ্যাঁ, এটা হচ্ছে 8 টাকা 79 পয়সা। এখন আমি আপনাদেরকে আসলে যেটা দেখানোর জন্য ভিডিওটা করছি, এখানে আপেল রয়েছে, দেখেন আপেল, আপেল হচ্ছে 0.9 লেই, I mean 1 টাকারও কম, 1 টাকারও কম এই আপেলগুলো। আমাদের বাংলাদেশে 1 টাকায় হচ্ছে এখানে 28 টাকা 50 পয়সা, তার মানে হচ্ছে আপনি 2.5 টাকা দিয়ে এই আপেলগুলো পাচ্ছেন, অনলি 2.5 টাকা দিয়ে। মানে আমি খুবই অবাক হয়ে গিয়েছি যে আজকের এই আপেল বাজার দেখে। আর এখানে হচ্ছে গোল্ডেন, যেটা গোল্ডেন আপেলটার দাম হচ্ছে 3.99 লেই। মোটামুটি এটা সবসময় দাম, এই যে গোল্ডেন আপেলটা রয়েছে এটা সবসময় দাম। এখানে দেখেন মাত্র 3 টাকা 9 পয়সা, 99 পয়সা সরি। চলেন আরেকটু যাই। এখানে হচ্ছে এই সবচেয়ে আপেলের মধ্যে সবচেয়ে দামি হচ্ছে মেরের রশি। হ্যাঁ, মেরের রশিটা হচ্ছে সবচেয়ে দামি। আমি গতকালকের আগের দিনও 5 টাকা কেজি ওই আমি নিয়েছিলাম প্রফি থেকে, ঠিক আছে। প্রফিতে একটু দাম বেশি, কফল্যান্ডে একটু দাম কম। সো এখানে দেখেন নর্মালি হচ্ছে 5 টাকা, সেটাই এখন মাত্র 90 পয়সা মেরের রশিটা 90। এটা কিন্তু ইউরোপের মধ্যে হচ্ছে সবচেয়ে দামি আপেল, যেটা কিনা কম দামে এখান থেকে চাইলে এখন নিতে পারবো। এটা আমার লাগবে না। এখানেও সেম, এটাতে 6% Discount.
আর এখানে যে লাল লাল অংশটুকু রয়েছে, নর্মালি হচ্ছে যেটার উপর Discount থাকে না সেটা হচ্ছে সাদা। আর এখানে দেখেন 79%, প্রত্যেকটা আইটেমের উপর হচ্ছে 79% Discount. ও মাই গড! কিন্তু এগুলো আপনি কতগুলা নেবেন? এক প্যাকেট, দুই প্যাকেট, এর বেশি তো আপনি চাইলেও নিতে পারবেন না, কারণ ওই হয়তোবা নষ্ট হয়ে যাবে আর কি। ফ্রিজে রেখে আপনি চাইলে খেতে পারবেন। চলেন আরো অনেক কিছু আপনাদেরকে এখন দেখাবো। আর এই যে এখানে হচ্ছে স্পানাক, মানে হচ্ছে আমাদের বাংলাদেশে যে এই ইয়েগুলো থাকে, I mean এই আরে কি বলে এটাকে, শাক থাকে না, এই যে পুঁই শাকের মতো, এটা হচ্ছে স্পানাক। একটা মাত্র 1.49, এটাতে 70% Discount দিচ্ছে, 70%। আমি আরো দুইটা নিয়ে নেই, আমি অলরেডি দুইটা নিয়েছি, তারপরও আমি আরো দুইটা নিয়ে নেই, প্রয়োজন আছে এগুলার। দেখেন আমি অনেকগুলা নিয়েছি, কিন্তু অনেকগুলা ডিসকাউন্টে নিয়েছি। আমি আরো দুইটা নিয়ে নেই। এরকম অফার সবসময় থাকবে না, আসলেই থাকবে না। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমার সামনে পড়েছে সেটি হচ্ছে, দাঁড়ান আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। এখানে এই যে এখানে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন না, এইগুলাও একটু পর দেখবেন যে Discount দিয়ে দিছে, কারণ আজকের দিনটা তারা এভাবে রেখেছে। কালকে সকাল থেকে দেখবেন এগুলাও প্রত্যেকটারই আইটেম Discount দিবে। হ্যাঁ চলেন এখন সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে কি বলে এটাকে, ফুলকপি। হ্যাঁ এখন এই যে এখানে হচ্ছে আর দি ইউতে I mean মরিচ, এটা একটু Discount দিয়েছে। আর এখানে হচ্ছে শসার Discount দিয়েছে 21%। এটা মোটামুটি ফ্রিজে রেখে খাওয়া যায়, সমস্যা নাই, নষ্ট হয় না, এক সপ্তাহ আপনি খেতে পারবেন অনায়াসে। হ্যাঁ এখানে হচ্ছে এই আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের ওয়ান কাইন্ড অফ লাউয়ের মতো আর কি, ঠিক আছে, এটা ওয়ান কাইন্ড অফ লাউয়ের মতো। এই জিনিসটার উপর 50% Discount. আজকে যে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে ফুলকপি। হ্যাঁ ফুলকপি হচ্ছে আমি নিয়েছি এখান থেকে, আরেকটা এখানে একটা প্যাকেট ছিল, ঠিক আছে, মানে বক্স ছিল, সেটাতে যে বক্সটা ছিল সে বক্সের মধ্যে ছিল প্রায় 8-10টার মতো ফুলকপি। আমি 4টা নিয়েছি, সেটা মাত্র 1.90 লেই দিয়ে আমি নিয়েছি। নর্মালি হচ্ছে একটা ফুলকপির দাম হচ্ছে 10 টাকা বা 12 টাকা করে নিয়ে থাকে, আর আজকে আমি নিয়েছি 4টা নিয়েছি 5 লেই দিয়ে। মানে অবিশ্বাস্য না ব্যাপারটা, আসলে অবিশ্বাস্য। আর আরো বেশ কিছু আপনাদেরকে জিনিস দেখাই যেগুলো আসলে আজকে খুবই এক্সাইটেড। আপনারা আমার চেহারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি আসলে খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে এরকম কম প্রাইসে কখনো কোনো দিন এখান থেকে না, পুরো পুরো ইউরোপের মধ্যে আপনি কোনো কিছু কিনতে পারবেন না, যেটা কিনা আজকে আমি এখানে এসে পুরোপুরি হতবাক।
চলেন এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পেঁয়াজের এখানে। পেঁয়াজের মোটামুটি আজকে যে দামটা রয়েছে এটা নর্মাল, স্থিতিশীল। আর আলু নিয়েছি হচ্ছে 2 টাকা সামথিং লেই। এগুলো মোটামুটি চলে, এগুলা খাওয়া যায়। আর হ্যাঁ, আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে এখানে যাবতীয় যেগুলো রয়েছে সবগুলোর উপর Discount. এই যে এখানে দেখেন কলাগুলো রয়েছে, কলা ফুল Discount. আর এই যে আমি আপনাদেরকে ওইখানে মেরেগুলা দেখাইছি না, মেরেগুলা ওইখানে তো 4 লেই করে দেওয়া দেখাইছে, আর এখানে হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে 2.5 টাকা করে। এগুলা 2.5 টাকা করে, এই যে এগুলা সব 2.5 টাকা করে, সবগুলাই 2.5 টাকা সব। আর এখানে রয়েছে বার্জার রশি, যেটা দাম রয়েছে সেটাই রয়েছে এখানে। আর এই যে এটাকে বাংলাদেশে জানি না কি বলা হয়, তবে এটার দাম মোটামুটিও অনেকটা কমে গিয়েছে, 1.4 লেই। চলেন আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এগুলোর নাম আসলে জানি না কি বলা হয়, হয়তো আপনারাই ভালো জানেন। এগুলার অনেক প্রাইস কমে গিয়েছে আজকে। আর আমি যদিও 4টা চাল নিয়েছি, চালের উপর কোনো Discount নাই। চালের উপর থাকলে হয়তো বা 10 15টা 20টা নিয়ে যাইতাম একবারেই। আর এই যে নর্মালি যেগুলা দেখতে পাচ্ছেন সবগুলার উপরেই Discount রয়েছে। আচ্ছা, তবে বলা যায় যে আজকে মোটামুটি এখানে যে জিনিসপত্রগুলো রয়েছে সবগুলার উপরই Discount. এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে মাছের দোকানে। I mean মাছের সাইটগুলোতে নিয়ে যাচ্ছি, দেখে ওইখানে কি কি Discount দিচ্ছে। ঘুরে বেড়াই নতুন ঠিকানায়, বাচ্চাদের জন্য খেলনা। আর এখানে সুক, বিভিন্ন বিয়ার, অ্যালকোহল, বেরে, I mean বেরেকে বলা হয় বিয়ার। আর এগুলো হচ্ছে মিনারেল ওয়াটার। যদি কসমেটিক্সের উপরে কিছু Discount দিয়ে দিত, এই যে এখানে Discount. এই যে এদিকে যতগুলো দেখতে পাচ্ছেন না, সবগুলার উপর হেভি Discount চলতেছে আজকে। এই শপিংটা হচ্ছে, I mean শপটা হচ্ছে Kaufland। আপনারা অনেকেই জানেন, যারা ইউরোপে থাকেন তারা অনেকেই জানেন।
ডিমের উপর I think ডিমের উপরও ডিসকাউন্ট এখানে রয়েছে। অপু ভাইকে খবর দিতে হবে, ডিমের উপর ডিসকাউন্ট। I know 40 35 লেই, কোনো ডিসকাউন্ট নাই। এই ডিমের দাম ছিল আগে 21 টাকা করে, আর এখন 34-35 টাকা। ডিমের দাম মানে আকাশচুম্বী, এখন একটা হিউজ পরিমাণের চাহিদা বেড়ে গিয়েছে ডিমের উপর। আর মাছ তো ওই দিকে, দেখি এখানে কোনো ডিসকাউন্ট দেয় কিনা আজকে। মাছ তো নর্মালি ফ্রিজের ভিতর থাকে তো, তাই তারা নর্মালি কোনো ডিসকাউন্ট এখানে দেয় না। এই যে দেখেন মাছ, এগুলো আসলে আমরা এখান থেকে নেই না। আজকে হয়তো বা ভাবছি যে এই যে এগুলো হচ্ছে স্যালমন ফিশ, অনেক সময় ডিসকাউন্ট দেয়, আজকে কোনো ডিসকাউন্ট এখানে নাই। সরি, কোনো ডিসকাউন্ট এখানে দেখলাম না। ঘুরে বেড়াই নতুন ঠিকানায়। কালকে থেকে এই সপ্তাহটা হচ্ছে I mean জানুয়ারির 1-2 তারিখ পর্যন্ত নর্মালি এমনই থাকবে মার্কেটগুলো, কারণ সবাই হচ্ছে ঘুরতে চলে গিয়েছে। দেখেন Kaufland পুরো ফাঁকা, শুধুমাত্র আমি একজন ব্যক্তি কিনা মার্কেট করতেছি। আরো বেশ কয়েকজন এখানে আছে যারা কিনা মার্কেট করতেছে। এই যে দেখেন এইগুলো প্রত্যেকটা আইটেমের উপর ডিসকাউন্ট। এগুলো হচ্ছে মুরগি, আর এখানে কিছু আর নাউজুবিল্লাহ, এগুলো হচ্ছে চিকেন। চিকেনের উপর ও মাই গড ভালো ডিসকাউন্ট। বড় ভাইরে ফোন দিব, আমি এক প্যাকেট নিব ফুল পেদে পুই। দাঁড়ান আমি একটু ভালো সাইজ যেগুলো রয়েছে ওইটা একটা এক প্যাকেট নেব এখান থেকে। দেখি এখান থেকে একটা নিয়ে, এটা কোনটা, ডেট কত পর্যন্ত আছে দেখানে আগে, শুধু নিলেই তো হবে না, আগে ডেটটাও দেখতে হবে। 30% ডিসকাউন্টে 14 টাকা, 20 টাকা আসতো আর কি। আমি এক প্যাকেট একটু ফ্রেশ দেখে নেই, যেটা বাসায় গিয়ে রান্না করে এখনই খাবো আর কি। একটু ফ্রেশ দেখে নিতে হবে।
ডেট কত পর্যন্ত আছে? 29/12, 29 তারিখ, -4। হ্যাঁ, আমি এক প্যাকেট নিয়ে নেই, আজকে রান্না করে খেয়ে ফেলবো। আর তেমন কোনো কিছু দেখার মতো নাই এখানে, যেগুলো রয়েছে সেগুলো আমাদের জন্য নাই সাইডে। ও হ্যাঁ, ভালো কথা, তার্কিশের উপর কোনো Discount নাই? এগুলা নেওয়া যাবে না। আসলে আমি মুরগিটা রেখে দিয়েছি, কারণ মুরগিটা আসলে আমার তেমন একটা পছন্দ হয় নাই, চাইতেছি একটু হালাল মুরগি খাওয়ার জন্য আর কি, that's why রেখে দিয়ে আসছে। নর্মালি হচ্ছে ক্যারিফোর থেকে আর নেওয়া হয়, অপু ভাই নিয়ে আসে, ওইটা আসলে ফেলে দিয়ে এসেছি, ওইটা নিব না আসলে। মানে ট্রাই করতেছি আর কি যে যেন হালাল মুরগিটা নিতে পারি আর কি, এটা হালাল না অ্যাকচুয়ালি। আর কি আছে? হ্যাঁ, অনেক কিছুই Discount ভাই এখানে, মোটামুটি অনেক কিছু Discount। মেয়েদের জন্য এটা টিং টিং। এখন যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পেমেন্ট করতে যাব, দেখবো কত টাকা আমার সেভ হয়েছে। I mean normally তো বাজার করি, সপ্তাহে একদিন বাজার করা হয় বা 10 দিন পর পর বাজার করা হয়। আজকে দেখবো যে আসলে আমার কত টাকা এখানে সেভ হয়েছে। সো আজকে এখান থেকে আমাকে নিজে নিজেই পেমেন্ট করতে হবে, কারণ যেহেতু ক্যাশিয়ারে কেউ নাই, সেলফ পেমেন্ট। সেলফ পেমেন্টের সিস্টেমটা হচ্ছে আপনার যাবতীয় যা যা কিনেছেন সবগুলাই এখানে রাখতে হবে, রাখার পর হচ্ছে আপনি পেমেন্ট করবেন। আমার তো একটা সমস্যা হবে আমি জানি, এই জন্যই সেলফ পেমেন্ট আসলে নর্মালি আমি করি না, কারণ হচ্ছে একটার ভিতরে আরেকটা ঢুকিয়ে ফেলছি আর কি, এই জন্য হয়তোবা সমস্যাটা হবে।
আমার সবকিছু নেওয়া শেষ, আমাকে একটা ব্যাগ নিতে হবে এখন। প্লাস্টিকের ব্যাগগুলো কই? ওই ব্যাগগুলো তো না এখানে, একটু খুঁজে আসি। আমি আসলে ওই কাগজের যে ব্যাগগুলো আছে না, হ্যাঁ এখানে এগুলো একটা হলেই হবে আমার। এটা নিতে এসেছি মূলত। সো এখন আমি পেমেন্ট করে স্ক্যান করতে যাচ্ছি এক একটা একটা করে। কি রে ভাই, প্রথমে সমস্যা দেওয়া দিচ্ছে। দুইটা, তিনটা। এখন আলু দেব, আলু, তারপর হচ্ছে ফুলকপি, আচ্ছা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া। স্ক্যান কি হবে না নাকি? হয়েছে। আরেকটা, চাল 4টা নিয়েছি। যদি ওয়েটের 19-20 হয় তখনই আপনার এখানে সমস্যাটা দেখা দিবে আর কি। হুম হুম দমরা আচ্ছা দই। সো এখন আমি পেমেন্ট করতে যাচ্ছি। The card. So কার্ডে যেহেতু আমি পেমেন্ট করবো, আমি এখন মোবাইল দিয়ে পেমেন্ট করবো আর কি। যাই হোক, এখন আমি পেমেন্ট করতে যাচ্ছি 65 লেই। চলেন পেমেন্ট করতে চাই। আমার কিন্তু পেমেন্ট করা শেষ, এখন রিসিপ্ট বের হবে। এই যে এখান থেকে রিসিপ্ট বের হবে। ইয়েস, সো আমার ফাইনালি বাজার করা শেষ। এখন আমি একটা একটা করে এখান থেকে ঢুকে নেব। আমি বাজার থেকে বের হয়েছি, আমি মাত্র 65 টাকার বাজার করেছি। এটা যদি আমি নর্মালি বাজার করতাম 80-90 টাকা বা 100 টাকার মতো হতো আর কি, I think. কারণ নর্মালি যে বাজার করি 100 টাকার বাজার করি, এক সপ্তাহ চলে যায়। সো মনে হচ্ছে যে মোটামুটি ভালোই লাভ হয়েছে আজকে। যাই হোক, এখন বাসায় চলে যাব। এ হচ্ছে দেখেন কোনো ই নাই। আর আমার গাড়ির অবস্থা দেখেন বরফ হয়ে রয়েছে আর কি। That's why আজকে এই যে একটু ক্লিন করেছিলাম সামনে, 2-3 দিন ধরে গাড়ি চালাই না তো, যার জন্য সামনের যে কাচের যে গ্লাসটা রয়েছে এটা পুরাটাই বরফ পড়ে, I mean কুয়াশা ছিল, কুয়াশা থেকে অটোমেটিক বরফ হয়ে গেছে। স্নোফল তো এখনো পড়ে নাই, যার জন্য যে পানিটা ছিল ওইটা পানি দিয়েই অটোমেটিক হয়ে গেছে, বরফ হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই গাইস সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টিং টিং।